আজকে সকালে উঠে আমি ভীষণ খুশি, আর এই খুশির একটা বড় কারণ আছে, সেটা তোমাদের বলবো না, সেটা তোমাদের সারপ্রাইজ দেবো। তো চলো আমার সাথে। এই দেখো, এটা হলো আমার চেরি গাছ। আর এই দেখো, এইখানে একটা কি সুন্দর চেরি ফল হয়েছে না? এই ফলটার জন্য যে আমি কত দিন অপেক্ষা করেছি সেটা তোমাদের বলে বোঝানো যাবে না। এই গাছটাকে আমি যত্ন করেছি, সার দিয়েছি, তেল দিয়েছি, গাছটাকে আমি ছোটই থেকে বড় করেছি, কবে ফল পাবো, কবে ফল পাবো। তো ফাইনালি ফল পেয়ে গেলাম আর আমি খুবই খুশি ছিলাম। তো তারপর এসে আমি পড়তে বসলাম, আর পড়া না করে গেলে স্যার পুরো ক্লাসের সামনে অপমান করবে এবং কান ধরে দাঁড় করিয়ে রাখবে, তার জন্য আমি পড়তে বসলাম। আর অনেক পড়া মুখস্থ করারও ছিল, আর ড্রয়িংও ছিল অনেক। তো আমি ড্রয়িং করব বলে প্রথমে আমি বইটা দেখে নিচ্ছিলাম কোন কোন ড্রয়িংগুলো দিতে হবে, তাদের কেয়ার অফ মেনটেন লিখতে হবে। তো এটা হলো আমার ড্রয়িং খাতা, আর আমি নিয়ে নিলাম পেন্সিল আর রাবার। তো আমি ড্রয়িং আর টুলসগুলো ব্যবহার করার পর সেগুলো কিভাবে কেয়ার অফ মেনটেন করতে হবে সেগুলোও লিখতে হবে, তো আমি সেগুলোও লিখছিলাম। আর আমার পুরো মাথাটা ঘুরছিল। তারপর আবার মা বলল যে আমাদের বোর্ডে কারেন্ট আসছে না, তো বোর্ডটা একবার চেক করে আয়। তো আমি বোর্ডটা চেক করতে গেলাম। তো বোর্ডটা চেক করতে গিয়ে দেখছি যে বোর্ডেই তো লাইন আসছে না, তার মানে তারের কোনো গন্ডগোল আছে। তো আমি একটা জায়গায় তারটা একটু লিকেজ ছিল, তো সেখানে চেক করলাম, সেখানে দেখছি আসছে না। তারপর দেখছি আর একটা জায়গায়ও তার লিকেজ আছে, তো সেখানে আমি চেক করার জন্য চলে গেলাম, আর সেইখানটায় দেখছি কারেন্ট আসে, তার মানে তারটা এইখানে কোথাও গন্ডগোল আছে। তার জন্য আমি তো খারাপ তারটুকু কেটে বাদ দিয়ে দিলাম। তারপর ওখানে ভালো করে আমি সেলুটেপ মেরে দিলাম। তারপর বোর্ডে এসে দেখছি এখানে লাইন চলে এসছে। আর এই দেখো নিয়ন টেস্টারটা ঝুলছে এবার। তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তো আমি মাকে বলছিলাম খাবার দিতে, মা বললো একটু বস খাবার দিচ্ছি। তারপর চলে আসলো ডিম, আলু ভাজা, ভাত। তারপর আমি শান্তি করে খেলাম। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, পুরো পেটে যন্ত্রণা করছিল, এত খিদে পেয়েছিল। তারপর লাস্টে পরে ডালটা দিয়ে হঠাৎ করে মেরে দিলাম। তারপর খাওয়া দাওয়ার পর আমার একটা দাদা বলল যে এই ফর্মগুলো ফিল আপ করে দে, এক একটা ফর্মে 5 টাকা করে দেবো। তো আমি কাজে লেগে পড়লাম। এইরকম সুবর্ণ সুযোগ আর হাতছাড়া করা যায়? 1 ঘন্টার মধ্যে আমার 40টা ফর্ম ফিল আপ করা হয়ে গেল।